বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সেন্টার ফর সাসটেইনেবল ডেভেলপমেন্ট অফ মুসলিম ওয়ার্ল্ড কর্তৃক আয়োজিত বাংলাদেশের শরিয়া ব্যাংকিং ও গ্রীণ ফাইন্যান্সিং সমস্যা ও সম্ভাবনা শীর্ষক আজকের আলোচনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রবন্ধ উপস্থাপক দ্বয়, বিজ্ঞ অতিথিবৃন্দ এবং সুযোগ্য মডারেটর এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদেরকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সকলকেই জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম যখনই ঘোষণা করে যে ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজের ভাষণে আল্লাহ তাআলার যে বাণী আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যখন এই ঘোষণাটা আসে তখন থেকে বোঝা যায় যে মানুষের জীবনে যত ধরনের কর্ম আছে, যত ধরনের ট্রানজেকশন আছে, প্রত্যেক ধরনের কর্মই নির্ধারিত অথবা শরিয়া কর্তৃক সমর্থিত যে পন্থা, সে পন্থায় এটা হতে হবে। এবং আমরা জানি যে ব্যবসায়িক যে কর্মকাণ্ড বা ব্যাংকিং কর্মকাণ্ড, এটা মানুষের জীবনের সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত। এবং সেই ধারাতেই পৃথিবীতে যেটা আমাদের প্রবন্ধ উপস্থাপক একজন বললেন যে ইসলামিক ব্যাংকিং বা ফাইন্যান্সিং সিস্টেম, যেটা গত শতাব্দীর মধ্যবর্তী সময় পৃথিবীতে যেটা উন্মেষ ঘটেছে এবং আমাদের বাংলাদেশে যেটা ৮০-র দশকের এটার উন্মেষ ঘটেছে, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ইসলামিক ফাইন্যান্সিং বা গ্রিন ব্যাংকিং এর সাথে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সাস্টেইনেবল ডেভেলপমেন্টের যে সংজ্ঞাটা দেওয়া হয় 1987 সালের ব্রান্টল্যান্ড কমিশন রিপোর্ট, যে to meet the needs of present generation without affecting the ability of future generation, এই কথাটাই কিন্তু ইসলামের একটা অন্যতম গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল, যে যে রিসোর্স বা যে সম্পদগুলো আছে সেটা মানুষ ব্যবহার করতে পারবে, বা একই সাথে তাকে মনে রাখতে হবে এটা যেন সাস্টেইনেবল ওয়েতে ব্যবহার করা হয়, যাতে অনাগত দিনের যে মানুষগুলো আছে তারাও যেন এখান থেকে সুফল পেতে পারে এবং তারাও যেন এর সম অংশীদার হয়। যেহেতু এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট এই বিষয়টা নিয়ে মুসলিম দেশগুলোর সাথে কাজ করে থাকি, এই বিষয়টাকে সামনে রেখে আজকে আমরা এই গুরুত্বপূর্ণ আলোচনার আয়োজন করেছি। আমাদের আজকের আয়োজনে সভাপতি হিসেবে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের সংস্থার সম্মানিত নির্বাহী চেয়ারম্যান এবং যিনি মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকার ন্যাশনাল দাওয়া ডিরেক্টর হিসেবে কাজ করছেন, যিনি একই সাথে শিক্ষাবিদ এবং পৃথিবীর বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যিনি গবেষক এবং দাওয়া কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ রুহুল আমিন। ওনাকে আজকের এই অনুষ্ঠানের সভাপতির গুরু দায়িত্ব পালন করতে সম্মত হওয়ায় ওনাকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমাদের সাথে যুক্ত হবেন Central Shariah Board for Islamic Banks of বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান প্রফেসর ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার। আমরা আজকে দুইটা প্রবন্ধ ইতিমধ্যেই উপস্থাপিত হয়েছে আমাদের অনুষ্ঠানে, যেটা হচ্ছে গ্রিন ফাইন্যান্সিং, এই বিষয়টাকে হাইলাইট করে পেপার উপস্থাপন করেছেন জনাব লুৎফুর রহমান, যিনি গ্রীণটেক ফাউন্ডেশন বাংলাদেশের সম্মানিত প্রতিষ্ঠাতা হিসেবে কাজ করে যাচ্ছেন এবং শরিয়া পেপার উপস্থাপিত হয়েছে, যেটা উপস্থাপন করেছেন মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সম্মানিত সহকারী অধ্যাপক, যিনি দাওয়া কার্যক্রম এবং ইসলামিক ফাইন্যান্সিং নিয়ে একজন তরুণ গবেষক এবং যিনি অত্যন্ত জনপ্রিয় বেশ কয়েকটি অনুষ্ঠান পরিচালনা করে থাকেন, ডক্টর মোহাম্মদ ওবায়দুল্লাহ। আমি উভয় উপস্থাপককে, প্রবন্ধ উপস্থাপককে আমাদের আয়োজনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী মণ্ডলী, অতিথি হিসেবে আমাদের মাঝে ইতিমধ্যে যুক্ত হয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সম্মানিত চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। আমার মনে হয় স্যার কর্মজীবনে থাকা অবস্থায় যতটা ব্যস্ত ছিলেন, উনি বোধহয় অবসর নেওয়ার পরে আরো বেশি ব্যস্ত হয়েছেন, কারণ বিভিন্ন গবেষণা কর্মকাণ্ডে ওনাকে আমরা পেয়ে থাকি। তো আমাদের আজকের আয়োজনের পক্ষ থেকেও স্যারকে আমরা অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আমাদের সাথে আরো যুক্ত হবেন প্রফেসর এম মুজাহিদুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং এন্ড ইন্স্যুরেন্স বিভাগের সম্মানিত শিক্ষক। আমাদের সাথে আরো যুক্ত হবেন ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের সম্মানিত অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কায়সার আলী, যিনি আমাদের আজকের সভাপতি মহোদয়ের ক্লাসমেট, ওনারা একসাথে, তো উনিও আমাদের সাথে যুক্ত হবেন। আরো যুক্ত হবেন আমরা দেখতে পাচ্ছি ব্রুনাই দারুসালাম থেকে ব্রুনাই হালাল ফুডস এর সম্মানিত প্রধান নির্বাহী ডক্টর নূর রহমান। আমরা আগেও শুনেছি, আজকে উনি আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের আয়োজনে যুক্ত হয়েছেন, ওনার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। যুক্ত হয়েছেন আমাদের সাথে ইউসুফ সুলতান এবং আরো যুক্ত হয়েছেন যুক্তরাজ্য থেকে আমার অত্যন্ত সম্মানিত এবং ঘনিষ্ঠ বন্ধু জনাব সাইফুল্লাহ খালেদ, উনিও একজন উদীয়মান তরুণ গবেষক। আমি আজকের আয়োজনের পক্ষ থেকে আমাদের সকল মেহমান বৃন্দকে, প্রবন্ধ উপস্থাপক এবং প্রধান অতিথি মহোদয় সহ সকলকে আমাদের আয়োজনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী মণ্ডলী, যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট, এই বিষয়টা হয়তো আমাদের কাছে নতুন একটি কনসেপ্ট হিসাবে মনে করা হয়। ইসলামিক পার্সপেক্টিভ থেকে এই বিষয়টাকে খুব সহজভাবে যদি আমরা ধরি, তাহলে এটা বলা হয় যে it seeks to establish a balance between the environment, economic and social dimension. এবং এটাকে আরো যদি একটু বড় করে বলা হয়, তাহলে বলা হয় যে the balance of consumer welfare, economic efficiency, achievement of ecological balance in the framework of evolutionary knowledge, socially interactive model defining the social justice, charity and zakat that are two mechanisms to reduce poverty. Sustainable development যে গোলগুলো আছে সেইগুলোর সাথেও কিন্তু ইসলামের খুব যে প্রিন্সিপাল গুলো আছে সেই প্রিন্সিপাল গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে জড়িত। এবং এই বিষয়গুলোকে সামনে রেখেই বাংলাদেশ ব্যাংক একটি পলিসি নিয়েছে এবং সেই পলিসিতে তারা এটা খুব গুরুত্বভাবে তারা বলার চেষ্টা করেছে যে গ্রিন ব্যাংকিং বা গ্রিন ফাইন্যান্সিং এটা বাংলাদেশে ইমপ্লিমেন্ট হওয়া বা এই বিষয়গুলো বাংলাদেশে ইমপ্লিমেন্ট করা খুবই জরুরি। এবং তাদের যে পলিসি তারা প্রকাশ করেছিল সেখানে তারা বলেছে যে it's the high time for the banks to adopt a comprehensive green banking policy in a formal and structured manner in line with global norms so as to protect environmental degradation and ensure sustainable banking practice. এবং বাংলাদেশ ব্যাংক যে পলিসি নিয়েছিল সেখানে খুব স্পেসিফিক ভাবে কয়েকটা বিষয় তারা হাইলাইট করেছে। প্রথমে যেটা বলেছে যে eco friendly business activities and energy efficient industries will be given preference in financing by banks. Environmental infrastructure such as renewable energy projects, clean water supply projects, wastewater treatment plants, solid and hazardous waste disposal plants, biogas plants, biofertilizer plants should be encouraged and financed by banks. এই বিষয়গুলো বাংলাদেশ ব্যাংক তাদের যে পলিসি গাইডলাইন প্রকাশ করেছিল সেখানে এই বিষয়গুলো খুব সুন্দরভাবে হাইলাইট করা হয়েছে। গ্রিন বলতে যে বিষয়টা আমরা বুঝি বা গ্রিন ব্যাংকিং, সেটা হচ্ছে এটা এনভায়রনমেন্টাল রেসপন্সিবিলিটি এবং environmental performance in their activities, এইটা তাদের কাজের মাধ্যমে তারা এনশিওর করবে। এবং গ্রিন ব্যাংকিং যদি আমরা একটু ডিফাইন করতে যাই তাহলে এটাকে বলা হয় who promotes environmentally friendly practices that aid customers in reducing their carbon footprints throughout their banking operation activities. এইটা যদি আমরা করতে পারি তাহলে মনে করা হবে যে গ্রিন ব্যাংকিং এর যে মূল কনসেপ্ট সেটা আমরা অর্জন করতে পেরেছি। এবং ফাইনালি সংক্ষেপে যে কথাটা বলা হয় যে এটা হচ্ছে বেশি ইকোলজিক্যাল যে ইস্যুগুলা, সেই ইস্যুগুলোকে এগুলো অ্যাড্রেস করে এবং মানুষকে আরো কনসাস করতে চায় যেন মানুষ পরিবেশের প্রতি যে দায়বদ্ধতা, তাদের বিজনেস কার্যক্রমের জন্য সেই দায়বদ্ধতা তারা প্রকাশ করতে পারে। এই বিষয়টা হচ্ছে গ্রিন ফাইন্যান্সিং এর মূল বিষয়। এই বিষয়টাকে সামনে রেখে আজকে আমরা এই আয়োজন করেছি এবং এখানে অত্যন্ত বিদগ্ধ পণ্ডিতগণ, গবেষকগণ ওনারা বক্তব্য রাখবেন, আলোচনা রাখবেন এবং আমরা আশা করি এই ফিল্ডে যারা কাজ করেন বা ভবিষ্যতে কাজ করতে চান এবং গবেষণা করতে চান তাদের জন্য নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি বিষয় এখান থেকে উঠে আসবে। আমি আবারও পরিশেষে সকল অতিথি মহোদয়কে আমাদের আয়োজনের সাথে যুক্ত হওয়ার জন্য এবং ঠিক একইভাবে দর্শক শ্রোতা মণ্ডলী যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আজকে যে আয়োজন, এই আয়োজন থেকে একটি ভালো ফলাফল নেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।